প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি। যিনি সাকা চৌধুরী নামেও পরিচিত ছিলেন, একজন বাংলাদেশের রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম দুই, চট্টগ্রাম ছয়, চট্টগ্রাম সাত আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য। তো আজকে বাড়ি দেখাতে যাচ্ছি না, আমি অ্যাকচুয়ালি বাড়ির যে রাস্তাটা আছে সেটা দেখাতে যাচ্ছি। আমি চট্টগ্রামের কুসুম কুমারী স্কুল থেকে সাকা চৌধুরীর বাড়ি পর্যন্ত হেঁটে আপনাদেরকে রাস্তাটা দেখাবো। আর এই রাস্তাটার নাম হচ্ছে রহমতগঞ্জ কে বি আব্দুস সাত্তার রোড। তিনি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধ অপরাধী। মৃত্যু পর্যন্ত তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিশনের সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার পনেরো সালের বাইশে নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দণ্ডাদেশ অনুযায়ী তার ফাঁসি কার্যকর হয়। তাকে দোষী সাব্যস্ত করা ট্রাইব্যুনালের বিচার সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক উৎস থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছিল। দুই হাজার তেরো সালের পহেলা অক্টোবর যুদ্ধের সময় নির্যাতন, হত্যা ও গণহত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। উচ্চ আদালত দু হাজার পনেরো সালের আঠারোই নভেম্বর তার রায়ের পর্যালোচনা আবেদন প্রত্যাখ্যান করে। জেল কর্মকর্তাদের মধ্যে সালাউদ্দিন বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে কৃপা ভিক্ষাপত্রের আবেদন জানায়, কিন্তু তার আবেদন প্রত্যাখ্যান হয়েছিল। অবশ্য তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে জানানো হয়, মৃত্যুদণ্ড থেকে রেহাই পেতে তিনি রাষ্ট্রপতির কাছে কোনো আবেদন করেননি এবং প্রাণ ভিক্ষা চাওয়ার বিষয়টি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। যাকে হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট সালাউদ্দিন কাদের বাসার সামনে চলে এসেছি। আশপাশে আমরা কিছু চার দোকান দেখতে পাচ্ছি। এখান থেকে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি যেতে দুই মিনিট লাগবে। সামনে যে সবুজ ঘন একটা জায়গা দেখা যাচ্ছে, এই জায়গাটাই হচ্ছে ওনার বাড়ি। আপনারা তো জানেন পুরা একটা পাহাড় জুড়ে ওনার বাড়ি, বিশাল একটা হিল, এই হিলে উনি থাকে। তো চারপাশটা অনেক সুন্দর গাছ লাগানো, অলরেডি গাছ আমরা দেখতে পাচ্ছি। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন রাস্তা জুড়ে প্রচুর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। সামনে একটা যে ব্রাউন কালার বিল্ডিং আছে, এরপরে থেকে ওনার সীমানা শুরু। অ্যাকচুয়ালি ওনার বাসায় ঢোকার অনুমতি আমাদের নেই, কিন্তু আমি শুধু বাড়ির সামনেটা আপনাদেরকে দেখাচ্ছি। কখনো ঢুকতে পারলে আমি ভিডিও করবো ইনশাল্লাহ। তবে সালাউদ্দিন কাদের বাড়ির সামনে দিয়ে সোজা গেলে পড়বে চট্টগ্রাম কলেজ, আর একদম সোজা গেলে হচ্ছে গনি বেকারি। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার সবগুলো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।